গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর ঘূর্ণাবর্তের উপস্থিতি ও মৌসুমী অক্ষরেখার অবস্থানের কারণে আজ বৃহস্পতিবার দিনভর বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। শহরে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এদিন সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, যার ফলে শহরে কমেছে তাপমাত্রা। এদিন সকালে শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক তিন ডিগ্রি বেশি। গতকাল বুধবার শহরের সর্বাধিক তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক এক ডিগ্রি কম। আজ বৃহস্পতিবার শহরের আকাশ থাকবে আংশিক মেঘলা। দিনভর বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিন শহরের সর্বাধিক তাপমাত্রা থাকতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। গত চব্বিশ ঘন্টায় শহরে নয় দশমিক চার মিমি বৃষ্টি হয়েছে। তবে দক্ষিণবঙ্গে গত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে ঝাড়গ্রামে, সাতানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে ঝাড়গ্রামে। তারপরেই রয়েছে বারাকপুর, সেখানে গত চব্বিশ ঘন্টায় একষট্টি দশমিক ছয় মিমি বৃষ্টি হয়েছে। আজ সারা দিনভর বৃষ্টি হয়েছে।